1608 সালে আজকের দিনে প্রথম সরকারিভাবে ইংরেজ প্রতিনিধি ভারতের সুরাতে আসেন। 1690 সালে আজকের দিনে ইংরেজ ব্যবসায়ী জবজনক সদালে সুতানুটিতে ইংল্যান্ডের জাতীয় পতাকা ওড়ান। দিনটিকে কলকাতা নগরীর পত্তন দিবস হিসাবে ধরা হয়। 1814 সালে আজকের দিনে ব্রিটিশ সেনাদল ওয়াশিংটন ডিসি অধিকার করে এবং হোয়াইট হাউস জ্বালিয়ে দেয়। 1815 সালে আজকের দিনে নেদারল্যান্ডসের আধুনিক সংবিধান এই দিনে গৃহীত হয়। 1821 সালে আজকের দিনে মেক্সিকো স্পেনের উপনিবেশ থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। 1875 সালে আজকের দিনে ক্যাপ্টেন ম্যাথু ওয়েব প্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দেয় সাঁতার কেটে। 1902 সালে আজকের দিনে জোয়ান অব আর্কের মূর্তি উন্মোচন করা হয় সেন্ট পিয়ারেলেতে। 1913 সালে আজকের দিনে ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয় পরস্পরকে আক্রমণ না করায়। 1914 সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধে জার্মান বাহিনী নামুর দখল করে। 1929 সালে আজকের দিনে বায়তুল মুকাদ্দাসে নতুবা প্রাচীর আন্দোলন শুরু হয়। 1944 সালে আজকের দিনে জার্মান সাম্রাজ্য থেকে প্যারিস মুক্ত হয়। 1949 সালে আজকের দিনে উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটো গঠিত হয়। 1966 সালে আজকের দিনে ভারতীয় সাঁতারু মিহির সেন জিব্রাল্টার প্রণালী অতিক্রম করেন। 1972 সালে আজকের দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দেয় পানামা ও উরুগুয়ে। 1974 সালে আজকের দিনে ফখরুদ্দিন আলী আহমেদ ভারতের পঞ্চম রাষ্ট্রপতি হন। 1989 সালে আজকের দিনে 45 বছরের কমিউনিস্ট শাসনের পর পোল্যান্ডের প্রধানমন্ত্রী হলেন তাদেউজ মাজোউইকি। 1991 সালে আজকের দিনে তুর্কমেনিয়ার সার্বভৌমত্ব ঘোষণা। 1991 সালে আজকের দিনে পূর্ব ইউরোপের দেশ ইউক্রেন সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়ে স্বাধীনতা লাভ করে।